একটি গ্রাম অঞ্চলের জন্য এল সিস্টেম তিন বেডরুম একটি বাড়ির ডিজাইন নিয়ে। তো আমাদের এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমাদের থেকে এই ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই শুভেচ্ছা, কারণ আপনাদের জন্য কিন্তু আমি খুব রিকোয়েস্টে কিন্তু ভিডিও আপলোড করি। কারণ আপনারা কিন্তু আমি দেখেছি সৌদি প্রবাসী, দুবাই প্রবাসী এবং মালয়েশিয়া প্রবাসী ভাইরা কিন্তু আমাদের ভিডিওগুলো বেশিরভাগ দেখে, যারা গ্রামের জন্য কম বাজেটের জন্য বাড়ি করতে চান। এখানে আপনাদের বিস্তারিত যদি দেখাই, এখানে টোটাল এই বাড়িটা স্কোয়ার ফিট হিসাবে আছে সাতশো স্কোয়ার ফিট। আর সাতশো স্কোয়ার ফিটের ভিতরে হলো এখানে আপনার দুইটি বেডরুম, এটুকের ভিতরে দুইটি বেডরুম আছে, আর এখানে আছে একটি বেডরুম। তারপর এখানে একটি টয়লেট আছে, আর আপনার এখানে একটি ধরেন এখান দিয়ে আপনি প্রবেশ করলেন, এখান দিয়ে প্রবেশ করার পরে এখানে একটি দুই পাশে দুইটি দরজা থাকবো দুই রুমের সাথে, আর এদিক দিয়ে একটি দরজা থাকবে। এটা হলো একটি এক্সট্রা দরজা যেটা আপনি বাহির থেকে ব্যবহার করতে পারবেন বাড়িটার। তারপর এখানে একটি ছোটখাটো একটি কিচেন রুম আছে। এই ভিতরে আপনারা একের ভিতরে সব পাইতে পারতেছেন। কারণ হলো এখন কিন্তু গ্রাম অঞ্চলের জন্য যদি আপনি বাড়ি করতে চান তাহলে কিন্তু অল্প টাকার ভিতরে যদি খুব স্যাম্পল ভাবে করতে চান তাহলে কিন্তু হিসাবে আপনি একটা টয়লেট করতে হয়, তো টয়লেটের পাশাপাশি একটি কিচেন রুম করতে হয়। এই কারণে হলো খুব কম বাজেটের ভিতরে এই ডিজাইনটা। কারণ আমি কিন্তু পিছনের ভিডিওতে করেছিলাম একটি সৌদি প্রবাসী বাড়ির জন্য, আর ওই বাড়িটার ভিতরে কিন্তু কিচেন ছিল না আর কি, সরি ওই বাড়িটাতে কিচেন ছিল কিন্তু ডাইনিং ছিল না, আর এই বাড়িটাতেও কিন্তু ডাইনিং নাই। আমাদের এইসব বাড়িতে শুধু একটি রুম ব্যবহার করে ডাইনিংটা ব্যবহার করতে পারেন, যেহেতু এখানে তিন বেডরুমওয়ালা আছে বাড়িটা। প্রিয় দর্শক, এই বাড়িটি করার জন্য আমাদের যেই টাকা লাগবে, ইট লাগবে, বালি লাগবে, সিমেন্ট লাগবে, তো টোটাল এখানে খরচ হবে কত সেটা যদি আপনাদের আমি বলে দিই তাহলেও আপনাদের একটু সুবিধা হয়। এখানে টোটাল বাড়িটা করার জন্য আমাদের আট লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হবে যদি আমরা এখনকার কোনো রেটে কাজ করি। কারণ আপনি যদি কিছুদিন পর কাজ করেন তাহলে কিন্তু আপনি যে আট লাখ বিশ হাজার টাকার মতো লাগবে সেটা কিন্তু বেড়েও যেতে পারে। কারণ এখনকার হিসাব করে দেখেছি আমরা আট লাখ বিশ হাজার থেকে আপনার তিরিশ হাজার টাকার মতো লাগবে আর কি। যদি আপনারা আমার ভিডিও দেখে এক মাস কিংবা দুই মাস কিংবা এক বছর পরে কাজ করেন তাহলে হিসাব কিন্তু পাবেন না, তারপর আপনারা আমাকে বাজে মন্তব্য করবেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের এই ভিডিওটা দেখে সপ্তাহ দশ দিনের ভিতরে যদি কাজটা করেন তাহলে হয়তো মালের দাম হয়তো আপনাদের একদম আমি যে হিসাব করেছি সেই হিসাবের ভিতরে থাকতে পারে আর কি। আর যদি আপনাদের এলাকায় একটু মালের দাম কম হয় তাহলে হয়তো আপনারা আর কম করতে পারবেন কম বাজেটের ভিতরে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেল থেকে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। কারণ আমরা কিন্তু প্রতিদিন রাত আটটা বাজে ভিডিও আপলোড করি। আর এখন আমাদের শরীয়তপুরে আজকে ছয় তারিখ, আজকে কিন্তু আমাদের শরীয়তপুরে প্রচুর পরিমাণ ঝড় তুফান বৃষ্টি। তো আজকে আমাদের ভিডিওটা আপলোড করতে কিন্তু খুব কষ্ট হয়ে যাবে। যদি না পারি আপনাদের আমি কালকে কমেডি পোস্ট করে আমি বলে দেবো, কোনো অসুবিধা নাই। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।